আমাদের মাযহাবের একজন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, এ নবীর উম্মত, ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতরে। নবীর সুন্নতের কত দাম, নবীর সুন্নতের কত দাম, কত দাম। ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতরে বেতের আঘাতে জালেমরা তারে মারতে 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 ইমাম আহমদ বিন হাম্বলের ওই যে পাঞ্জাবিটা, জুব্বাটা ছিঁড়ে গেছে। ইমাম আহমদ বিন হাম্বলকে ইমাম শাফি জেলখানার ভিতরে খাদেমের মাধ্যমে একটা খুশির সংবাদ পাঠাইছে। কিসের সংবাদ? খুশির সংবাদ। খাদেম গিয়া জেলখানার ভিতরে বলতেছেন, ও ইমাম আহমদ বিন হাম্বল, আপনাকে একটা খুশির সংবাদ, ইমাম শাফির পক্ষ থেকে একটা খুশির সংবাদ শোনো। ইমাম আহমদ বিন হাম্বল খুশির সংবাদ শোনার পর, ইমাম আহমদ বিন হাম্বল খুশির সংবাদ শোনার পরে, নবীজির সুন্নত হলো খুশির সংবাদ পাওয়ার পরে হাদিয়া দেওয়া সুন্নত। খুশির সংবাদ পাইলে হাদিয়া দেওয়াটা কি সুন্নত। তো এখন জেলখানার ভিতরে হাদিয়া কি দিবে? জেলখানার ভিতরে তো কিছুই নাই। ইমাম আহমদ বিন হাম্বল এবার রসুলের জেলখানার ভিতরে আছি তো কি হয়েছে, জেলখানার ভিতর থেকে রসুলের একটা সুন্নত বাদ দেব না। জেলখানার ভিতরে বলে ডাক দিয়ে বলে, খাদেম, নিজের জুব্বাটা খুলে খাদেমকে দিছে, যাও এই জুব্বাটা ইমাম শাফিকে দিয়া দিবা হাদিয়া। উনি যে ওনার পক্ষ থেকে একটা খুশির সংবাদ পাঠাইছে, ওই খুশির সংবাদ পাঠাইছে, আমি নবীর সুন্নত আদায় করেছি, খুশির সংবাদ পাইয়া আমি তারে এই জুব্বাটা হাদিয়া দিলাম। আগামী কাল থেকে আমার পিঠের মধ্যে কোনো কাপড় নাই, এখন থেকে জালেমের চাবুকগুলা সরাসরি আমার পিঠের মধ্যে পড়বে, তারপরও নবীজির সুন্নত ছাড়া যাবে না। সুবহানাল্লাহ। তারপরও রসুলের সুন্নত ছাড়া যাবে না। গিয়া আহমদ বিন হাম্বল ওনার পক্ষ থেকে জুব্বাটা দিছেন হাদিয়া। খাদেম গিয়া ইমাম শাফিরে বলতেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ কাছে যে জেলখানার ভিতর থেকেও ইমাম আহমদ বিন হাম্বল একটা খুশির সংবাদ পাঠাইছেন, একটা খুশির সংবাদ, খুশির সংবাদ শুনলে হাদিয়া দিতে হয়। উনি এই সুন্নতটা থেকেও মাহরুম হন নাই, ওনার গায়ের জুব্বাটা খুলে হাদিয়া দিছে। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, ইমাম আহমদ বিন হাম্বলের পক্ষ থেকে জুব্বাটা দেওয়ার পরে ইমাম শাফি এই জুব্বাটা নিয়ে ঘরের ভিতরে ঢুকে গেলেন। ঘরের ভিতরে যাওয়ার পর ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বাটা ইমাম শাফি উনি ভিজা, নিচে শুকনা জুব্বা, ইমাম শাফি ঘর থেকে আইনা একটা ভিজা জুব্বা দিছেন। খাদেম ডাক দিয়া বলে, ও ইমাম শাফি, আপনার কাছে একটা শুকনা জুব্বা দিলাম, আপনি ভিজা জুব্বা দিলেন। শুকনা জুব্বা দিছি, ভিজা দিলেন, কারণটা কি? এটা ভিজল কিভাবে? ইমাম শাফি ডাক দেয়া বলে, খাদেম, আমি ওই যে ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বাটা, ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বাটা এত দামি জুব্বা, ইমাম আহমদ বিন হাম্বল এমন আশিকে রসুল, জেলখানার ভিতরেও নবীর একটা সুন্নত, খুশির সংবাদ পাইলে হাদিয়া দিতে হয়, উনি নিজের জুব্বাটা হইলা হাদিয়া দিছে। এরে খাদেম, এই জন্য আমি এই জুব্বাটা ভিজাইয়া এক বোতল পানি রাইখা দিয়ে দিছি, মৃত্যুর সময় ওসিয়ত করে যাব। একজন আশিকে রসুল ইমাম আহমদ বিন হাম্বলের ওই ভিজা জামা কাপড়ের পানিটা দিয়া আমার মৃত্যুর শেষ গোসলটা যেন দেওয়া হয়। সুবহানাল্লাহ। আশিকে রসুল ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতর থেকেও একটা সুন্নতের কত দামি, কত সুন্নতের কত পাবন্দি, সুন্নতকে কিভাবে আঁকড়ায় ধরছে, এখন ঠিক কি না? আর আমরা সুন্নত তো দূরের কথা, ফরজেরই কোনো খবর নাই, ঠিক কি না? জোরে বলেন। ফরজ কই আছে এদের খবর নাই, সুন্নত তো পরে না। এই জন্য আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমারে মহব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে মহব্বত করবে আমার সাথে চলে যাবে জান্নাতে। আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ বলেন, আমার হাবিবকে অনুসরণ করো। আল্লাহ এখানে বলছেন আমি আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ বলেন নাই তুমি আমার হাবিবকে ভালোবাসো, আল্লাহ বলেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার হাবিবকে অনুসরণ করো। তাহলে ভালোবাসা আর অনুসরণ দুইটা একরকম নয়। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরে নবীর উম্মত, আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, তাহলে আমার হাবিব আমার পয়গম্বরকে অনুসরণ করো। আল্লাহ বলেন, আমার হাবিবকে অনুসরণ করো। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহ বলেন নাই আমার হাবিবকেও ভালোবাসো, আল্লাহ তাআলা বলেন আমার হাবিবকে অনুসরণ করো। তার মানে ভালোবাসা আর অনুসরণ দুইটা দুই জিনিস। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, অনুসরণ আর ভালোবাসা দুইটা দুই জিনিস। অনুসরণ হলো আল্লাহকে, আল্লাহর পয়গম্বরকে ভালোবাসি, অর্থাৎ আল্লাহর পয়গম্বরকে যতটা সুন্নত আছে সবটি সুন্নত আমি পালন করে নাম অনুসরণ। আল্লাহর পয়গম্বরকে কিভাবে অনুসরণ করবা, নবীকে কিভাবে অনুসরণ করবা? নবীর সুন্নতের আমলগুলি পালন কইরা নবীকে অনুসরণ করবা। নবীর সুন্নতের আমলগুলি করে নবীকে অনুসরণ করবা। আল্লাহর পয়গম্বর বলেন, আমার সুন্নতকে যে ভালোবাসবে, আমি নবীকে যেন সে ভালোবাসে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আমি আমার সুন্নতকে যারা ভালোবাসবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসবে সে যেন আমাকেই ভালোবাসলো, আর আমাকে যারা ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে যাবে। এরে নবীর উম্মতের দল, তাহলে আল্লাহর পয়গম্বর কি কি দিয়া অনুসরণ করবা?
সুন্নতের আমল দিয়া সুন্নতগুলি পালন করে। সাহাবায়ে কারাম নবীজিকে পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসরণ করছে। সাহাবায়ে কারাম নবীজিকে প্রত্যেকটা সুন্নত ধরে রাখছেন। এই জন্য সাহাবায়ে কারাম নবীজিকে প্রকৃতপক্ষে অনুসরণ করছে, মহব্বত করছে। আমি আপনি তো মহব্বত করি, আমি আপনি তো মহব্বত করি, কিন্তু সাফার জোরে। আমি আপনি তো মহব্বত করি সাফার জোরে, সাফা দিয়া মুখ দিয়া ভালোবাসি ভালোবাসি বললে ভালোবাসা হবে না। আল্লাহর পয়গম্বরকে নবীর সুন্নতগুলি মাইনা, নবীর সুন্নতগুলি মেনে নবীকে অনুসরণ করতে হবে। এরে নবীর উম্মতের দল, এই যে আপনারা আমি টুপি লাগাইলাম, মুখের মধ্যে দাড়ি, লম্বা জামা পরছি, আমি এই যে নবীর সুন্নতের লেবাস লাগাইছি, এই যে আমি টুপি লাগাইছি, আমি দাড়ি রাখলাম, আপনি দাড়ি রাখছেন, এই যে নবীর সুন্নতের আমল করতেছেন, এরে বাবা, এটা হলো অনুসরণ। দুনিয়ার কোনো সাধারণ মানুষের অনুসরণ না, এটা হলো পয়গম্বরকে অনুসরণ করি। আর যে যাকে মহব্বত করে সে তারে অনুসরণ করে। মহব্বত যে জায়গাতে আছে অনুসরণ আছে। তার মানে নবীকে মহব্বত করি, এই জন্য নবীর সুন্নতের দাড়ি রাখছি, নবীকে অনুসরণ করলাম, নবীর সুন্নতের টুপি লাগাইছি। আরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য নবীর সব সুন্নতগুলি মেনে মেনে নবীকে অনুসরণ কর। নবীকে সবগুলি সুন্নত মেনে মেনে অনুসরণ কর। আল্লাহ নবীর সাহাবীরা নবীকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন এবং নবীকে মহব্বত করতেন, নবীকে সবচেয়ে বেশি মহব্বত করতেন এবং নবীজির সবগুলি সুন্নত তারা পালন করতেন। হযরত বেলাল আল্লাহর পয়গম্বর ওই জান্নাতের থেকে জান্নাতের মেরাজে জান্নাতে বেলালের পায়ের হাঁটার আওয়াজ শোনা যায়। আয়েশা বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, ও বেলাল, কি আমল কর্তা? তোমার পায়ের শব্দের, তোমার পায়ের হাঁটার জান্নাতে শুনে আসলাম। বেলাল কি আমল করছ?
তোমার পায়ের হাঁটার আওয়াজ জান্নাতের ভিতরে শুনলাম। বেলাল ডাক দিয়া বলেন, নবী গো, আমি তেমন বেশি আমল করতে পারি না, কিন্তু আপনি যে একটা আমল করতেন, ওই যে তাহিয়াতুল উযু 2 রাকাত নামাজ আমি সব সময় আদায় করি, কোনো দিন ছাড়ি না। 2 রাকাত নামাজ তাহিয়াতুল উযুর নামাজ আমি সব সময় পড়ি। শুধু তাই নয়, বেলাল নবীজির সুন্নতকে এমনভাবে আঁকড়ায় ধরতেন যে ওনার যে মাথার টুপি, আমি আপনি তো টুপি যে সময় মনে চাই ওই সময় খুলে ফেলি, যে সময় মন চায় এ সময় অনেকে আছে একটু পরে টুপি নাই, কিন্তু বেলাল এমন দামি, এমন দামি নবীর সুন্নতকে এমন ভাবে উনি ধরে রাখতেন। গোসলের সময়ও বেলাল টুপিটা ধরে রাখতেন, না জানি নবীর সুন্নতটা পড়ে যা। এমন দামি বেলাল নবীর সুন্নতকে এমন ভাবে ধরতেন। শুধু তাই নয়, নবীর সাহাবীরা, আল্লাহর পয়গাম্বরের সাহাবীরা নবীকে নবীর সুন্নত পালন করে অনুসরণ করতেন, নবীর সুন্নতের আমল করতেন। আমাদের মাযহাবের একজন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল, এ নবীর উম্মত, ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতরে নবীর সুন্নতের কত দাম, নবীর সুন্নতের কত দাম, কত দাম। ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতরে বেতের আঘাতে জালেমরা তারে মারতে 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 ইমাম আহমদ বিন হাম্বলের ওই যে পাঞ্জাবিটা, জুব্বাটা ছিঁড়ে গেছে। ইমাম আহমদ বিন হাম্বলকে ইমাম শাফি জেলখানার ভিতরে খাদেমের মাধ্যমে একটা খুশির সংবাদ পাঠাইছে। কিসের সংবাদ? খুশির সংবাদ। খাদেম গিয়া জেলখানার ভিতরে বলতেছেন, ও ইমাম আহমদ বিন হাম্বল, আপনাকে একটা খুশির সংবাদ, ইমাম শাফির পক্ষ থেকে একটা খুশির সংবাদ শোনো। ইমাম আহমদ বিন হাম্বল খুশির সংবাদ শোনার পর, ইমাম আহমদ বিন হাম্বল খুশির সংবাদ শোনার পরে নবীজির সুন্নত হলো খুশির সংবাদ পাওয়ার পরে হাদিয়া দেওয়া সুন্নত। খুশির সংবাদ পাইলে হাদিয়া দেওয়াটা কি সুন্নত। তো এখন জেলখানার ভিতরে হাদিয়া কি দিবে? জেলখানার ভিতরে তো কিছুই নাই।
ইমাম আহমদ বিন হাম্বল এবার রসুলের জেলখানার ভিতরে আছি তো কি হয়েছে, জেলখানার ভিতর থেকে রসুলের একটা সুন্নত বাদ দেব না। জেলখানার ভিতরে বলে ডাক দিয়ে বলে, খাদেম, নিজের জুব্বাটা খুলে খাদেমকে দিছে, যাও এই জুব্বাটা ইমাম শাফিকে দিয়া দিবা হাদিয়া। উনি যে ওনার পক্ষ থেকে একটা খুশির সংবাদ পাঠাইছে, ওই খুশির সংবাদ পাঠাইছে, আমি নবীর সুন্নত আদায় করেছি, খুশির সংবাদ পাইয়া আমি তারে এই জুব্বাটা হাদিয়া দিলাম। আগামী কাল থেকে আমার পিঠের মধ্যে কোনো কাপড় নাই, এখন থেকে জালেমের চাবুকগুলা সরাসরি আমার পিঠের মধ্যে পড়বে, তারপরও নবীজির সুন্নত ছাড়া যাবে না। সুবহানাল্লাহ। তারপরও রসুলের সুন্নত ছাড়া যাবে না। গিয়া আহমদ বিন হাম্বল ওনার পক্ষ থেকে জুব্বাটা দিছেন হাদিয়া। খাদেম গিয়া ইমাম শাফিরে বলতেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ কাছে যে জেলখানার ভিতর থেকেও ইমাম আহমদ বিন হাম্বল একটা খুশির সংবাদ পাঠাইছেন, একটা খুশির সংবাদ, খুশির সংবাদ শুনলে হাদিয়া দিতে হয়। উনি এই সুন্নতটা থেকেও মাহরুম হন নাই, ওনার গায়ের জুব্বাটা খুলে হাদিয়া দিছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ইমাম আহমদ বিন হাম্বলের পক্ষ থেকে জুব্বাটা দেওয়ার পরে ইমাম শাফি এই জুব্বাটা নিয়ে ঘরের ভিতরে ঢুকে গেলেন। ঘরের ভিতরে যাওয়ার পর ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বাটা ইমাম শাফি উনি ভিজা, নিচে শুকনা জুব্বা, ইমাম শাফি ঘর থেকে আইনা একটা ভিজা জুব্বা দিছেন। খাদেম ডাক দিয়া বলে, ও ইমাম শাফি, আপনার কাছে একটা শুকনা জুব্বা দিলাম, আপনি ভিজা জুব্বা দিলেন, শুকনা জুব্বা দিছি ভিজা দিলেন, কারণটা কি, এটা ভিজল কিভাবে? ইমাম শাফি ডাক দেয়া বলে, খাদেম, আমি ওই যে ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বাটা, ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বাটা এত দামি জুব্বা, ইমাম আহমদ বিন হাম্বল এমন আশিকে রসুল, জেলখানার ভিতরেও নবীর একটা সুন্নত, খুশির সংবাদ পাইলে হাদিয়া দিতে হয়, উনি নিজের জুব্বাটা হইলা হাদিয়া দিছে। এরে খাদেম, এই জন্য আমি এই জুব্বাটা ভিজাইয়া এক বোতল পানি রাইখা দিয়ে দিছি, মৃত্যুর সময় বসিয়ত করে যাব, একজন আশিকে রসুল ইমাম আহমদ বিন হাম্বলের ওই ভিজা জামা কাপড়ের পানিটা দিয়া আমার মৃত্যুর শেষ গোসলটা যেন দেওয়া হয়। সুবহানাল্লাহ। আশিকে রসুল ইমাম আহমদ বিন হাম্বল জেলখানার ভিতর থেকেও একটা সুন্নতের কত দামি, কত সুন্নতের কত পাবন্দি, সুন্নতকে কিভাবে আঁকড়ায় ধরছে, এখন ঠিক কি না? আর আমরা সুন্নত তো দূরের কথা, ফরজেরই কোনো খবর নাই, ঠিক কি না? জোরে বলেন। ফরজ কই আছে এতের খবর নাই, সুন্নত তো পরে না। এই জন্য আল্লাহ রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমারে মহব্বত করলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে মহব্বত করবে আমার সাথে চলে যাবে জান্নাতে। এর নবীর উম্মতের দল ও আল্লাহর গোলাম, এই জন্য যে যাকে মহব্বত করে সে তারে অনুসরণ করে। নবীজিকে যদি প্রকৃত পক্ষে মহব্বত করো তাহলে দাড়ি কাটবা না। প্রকৃত পক্ষে মহব্বত করো, নবীর একটা সুন্নত ছাড়বা না। যদি রসুলকে সত্যি মহব্বত করো, পাঞ্জাবি লাগাও, টুপি লাগাও, মেসওয়াক করো, নবী যেইভাবে খানা খাইতেন সেইভাবে খানা খাও, নবী যেইভাবে চুলটা কাটতেন সেইভাবে চুলটা কাটো, নবী যেইভাবে যা করতে বলছেন তা করো। তুমি যদি নবীর সুন্নতগুলি মানতে পারো তাহলে বোঝা যাবে অবশ্যই তুমি রসুলরে মহব্বত করো, ঠিক কিনা বলেন? আর সাফার জোরে সাফা দিয়া বাইরিয়া নবীর সুন্নত মানে দেখা নাই, নবীর সুন্নতের কোনো ধার ধারণা, আর নবীর আশেক, নবীর মহব্বত কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য রসুলের সুন্নত মেনে নবীর অনুসরণ কিভাবে করতে হবে? রসুলের সুন্নতের আমল করে, নবীজির সুন্নতের আমল করে নবীজিকে অনুসরণ করতে হবে, ঠিক কি না জোরে বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহকে যদি ভালোবাসতে যাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আমি আল্লাহকে ভালোবাসি, যারা ভালোবাসতে চাও তাহলে আমার রসুলকে অনুসরণ করো, এত্তেবায়ে রসুল, রসুলের এত্তেবা করো। আল্লাহকে ভালোবাসেন তো সবাই, কি বলেন? আল্লাহকে মহব্বত করেন তো? তো আল্লাহর ভালোবাসা পাইতে চাইলে রসুলের অনুসরণ করতে হবে। কাকে করতে হবে? রসুলের অনুসরণ, এত্তেবায়ে রসুল, রসুলের এত্তেবা করতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে সকলকে আল্লাহর মহব্বত, রসুলের অনুসরণ, রসুলের অনুসরণ, নবীজির সুন্নতের আমল করে রসুলকে অনুসরণ করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।